গাড়ির নাম্বার BLA 7169। চিনতে পারছেন গাড়িটি? 1941-এর 16ই জানুয়ারি মধ্যরাতে নিজের বাড়ি থেকে আফগানিস্তান পাড়ি দিয়েছিলেন সুভাষচন্দ্র বসু। ইতিহাস যে ঘটনাকে মনে রেখেছে the great escape বা মহানিষ্ক্রমণ হিসেবে, সেই ঘটনা ছিল সুভাষচন্দ্র থেকে netaji হয়ে ওঠার প্রথম পদক্ষেপ। প্রায় দেড় মাস ধরে পরিকল্পনা করার পর ভাইপো শিশির কুমার বসুর সঙ্গে 16ই জানুয়ারি মধ্যরাতে বেরিয়ে পড়লেন সুভাষচন্দ্র। আদেশ ছিল তিনি চলে যাওয়ার পরেই যেন তার ঘরের আলো নিভিয়ে দেওয়া হয়। সেই আদেশ অক্ষরে অক্ষরে পালন করেন তার ভাইজি ইলা বসু। সবার সন্দেহ এড়াতে তিনি নিজেই ওই ঘরে 1 ঘন্টা বা তার বেশি সময় ধরে চুপচাপ শুয়ে থাকেন। netaji চলে যাওয়ার পরেও তিনি সবার সন্দেহ এড়াতে দিন দশেক তাকে খাবার দেওয়ার ভান করেন। সেই রাতে গাড়ি চালিয়েছিলেন শিশির কুমার বসুই। এলগিন রোডের বাড়ি থেকে বেরিয়ে Allenby Road, Lansdowne Road, AJC Bose Road, Harrison Road, GT Road হয়ে পৌঁছে যান ধানবাদে। পরের রাতে বারারি থেকে গোমো স্টেশন অবধি পৌঁছে দিয়েছিলেন ভাইপো। গোমো থেকে দিল্লি কালকা মেল ধরে দিল্লি হয়ে পেশোয়ার পৌঁছন netaji। পেশোয়ারে তার অপেক্ষায় ছিলেন সহকর্মী মিয়া আকবর শাহ। সেখান থেকে কাবুল, তারপর ইউরোপ, তারপরে ইউরোপ থেকে এশিয়া এসেছিলেন সাবমেরিনে। 1943 সালে দক্ষিণ পূর্ব এশিয়ায় azad hind fauj গঠন করেন। তবে নিজের পৈতৃক বাড়িতে আর কখনো ফেরা হয়নি তার।